Maharaj is back version two point zero. ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো D J Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো অলরেডি পালকার করে রয়েছি এবং শেষ মুহূর্তে কম্পিটিশান চলছে। তো দেখা যাক কে ভালো বাজাচ্ছে, সেটা নিয়ে একটা Public Review করবো। অবশ্যই তোমরা কমেন্ট করবে কে ভালো বাজাচ্ছে, সেটাগুলি দেখবে। আর Public Review সমস্ত পাবলিক কে কী ভালো বাজাচ্ছে সেটাই বলবে। তো চলো একদিক থেকে একদিক মেন রোডের উপরে দাঁড়িয়ে রয়েছি, যেখান থেকে কম্পিটিশান প্রায় দুশো মিটার দূরে। তো চলো একটু দেখাচ্ছি আর কে কীরকম বাজাচ্ছে সবাই বলবে। অবশ্যই কন্টিনিউ ভিডিওটা করতে হতো। চলো দেরি না করে শুরু করি। বলছি দাদা, কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ জি, হ্যাঁ Goswami, Goswami
Goswami. কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? Maa manasa pro. কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে পাওয়ারে ভালো বাজছে।
কম্পিটিশান চলছে, বাবারে ভালো বাজাচ্ছে। তোমার
Power power number one.
কে ভালো বাজাচ্ছে দাদা মনে হচ্ছে?
Power power গাড় থেকে
পাওয়ার। তোমাদের কি মনে হচ্ছে?
দাদা পাওয়ার ভালো বাজছে।
পাওয়ার ভালো বাজাচ্ছে।
পাওয়ার।
ভাই তোমাদের এখানে বাড়ি নেই? এখানে বাড়ি। কে ভালো বাজছে মনে হচ্ছে?
এখানে হচ্ছে পাওয়ার।
পাওয়ার ভালো বাজছে। তোমাদের কি মনে হচ্ছে?
এখানে হচ্ছে পাওয়ার।
পাওয়ার ভালো বাজছে।
Power music.
ভাই কে ভালো বাজাচ্ছে ওখানে?
এখানে সবচেয়ে বেশি ভালো বাজে রিন্টু সাউন্ড।
রিন্টু সাউন্ড, সেটা কোথাকার?
এটা আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
দাদা পাওয়ার হেভি বাজাচ্ছে, হেভি।
তো চলো, অনেকে দাদারা আসছে, অনেকে যাচ্ছে, অনেকে আসছে। একটা জাস্ট রিভিউ করব, বেরিয়ে যাব, সেই কারণে রিভিউটা করার জন্যই কিন্তু ভিডিওটা করছি। আর চলো অনেকে আসছে, তো চলো কন্টিনিউ করতে হবে ভিডিওটা। বলছি দাদা, ভালোকে বাজাচ্ছে মনে হচ্ছে? ভালোকে বাজাচ্ছে মনে হচ্ছে, মানে বক্সটাকে ভালো বাজাচ্ছে।
মস্ত পাওয়ার বাজাচ্ছে।
এক নম্বরে, দু নম্বরে Maa manasa, তিন নম্বরে Goswami.
দু নম্বরে মামন।
ঠিক আছে ঠিক আছে। বলছি কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? ছোট ছোট ভাই কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
পাওয়ার পাওয়ার
পাওয়ার ভালো বাজাচ্ছে। তো বেশিরভাগটাই পাওয়ার বলছে। যাই হোক, আর কে আসে দেখা যাক। তো মেমে রোডে দাঁড়িয়ে আছি, কোনো সেট আপের কাছে নেই, তো দেখা যাক কে আসে। তো বলছি কম্পিটিশান দেখেছো? যাওনি এখনো? যাওনি, এখন দাঁড়িয়ে আছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
চ্যানেলটা দেখছি, যেটা তো
কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
পাওয়ার পাওয়ার ব্যাস সবচেয়ে ভালো।
পাওয়ার বেশ ভালো হচ্ছে সবচেয়ে। আচ্ছা আচ্ছা, চলো অনেক দাদারা আসছে, ওদেরকে একটু জিজ্ঞেস করবো। অনেকেই দেখতে পাচ্ছ, অনেকে কিন্তু আসছে দেখতে এখনো কম্পিটিশান। যাই হোক কম্পিটিশান চলছে, এখন চলবে বিকেল পর্যন্ত। তো বলছি কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
পাওয়ার
Maa Manasa. ঠিক আছে ঠিক আছে। কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? আরে বলে যাও বলে যাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকেই যাচ্ছে কম্পিটিশান দেখতে এখন, আর অনেকেই আসছে। তো ফেরার পথেই মেনলি জিজ্ঞাসা করবো তো কে ভালো বাজাচ্ছে। তো বলছি কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? তো যাই হোক বলেনি। বলছি ভাই কে ভালো বাজাচ্ছে? পাওয়ার। দাদা কে ভালো বাজাচ্ছে তিনটার মধ্যে? হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
ভালো আছে।
তিনটার মধ্যে কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
তিনটার মধ্যে পাওয়ার আর মামনসা উনিশ বিশ বাজছে, Goswami
একটু কম বাজছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তোমার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে।
বলছি ভাই কে ভালো বাজাচ্ছে তিনটার মধ্যে? তোমাদের কি মনে হচ্ছে কে ভালো বাজাচ্ছে?
Power music.
কে ভালো বাজাচ্ছে? কে ভালো বাজাচ্ছে?
Goswami Goswami.
হ্যালো দাদা, বলছি কে ভালো বাজাচ্ছে তিনটার মধ্যে?
আমি তিনটার মধ্যে পাওয়ার।
পাওয়ার ভালো বাজাচ্ছে। যাই হোক অনেকেই যাচ্ছে, বয়স্ক একজন। তো এক দাদা যাচ্ছে, দাদা বলছি কে ভালো বাজাচ্ছে তিনটার মধ্যে?
হ্যাঁ
কে ভালো বাজছে কোনটা?
ভালো।
তোমার মূল্যবান বক্তব্যটাই বলো, তোমার যেটা ভালো লাগছে সেটাই বলো। তোমাকে বলতে হবে না যে অমুকটা ভালো তুমুকটা ভালো।
মামনসা মাথা।
Maa manasa pro ভালো লেগেছে, ঠিক আছে ঠিক আছে। তো কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
হ্যাঁ
কে ভালো বাজছে মনে হচ্ছে তিনটার মধ্যে?
পাওয়ারটা তো বেশি আছে, তার জন্য একটু ভালো লাগবে। তবে মামনসা কমের মধ্যে ভালো আছে।
প্রোটা ভালো লাগছে, আচ্ছা কমের মধ্যে ভালো বাজাচ্ছে, ঠিক আছে ঠিক আছে। বলছি ভাই কে ভালো বাজাচ্ছে দুটোর তিনটার মধ্যে? বলো বলো।
মামনসা বড় মিউজিক।
ঠিক আছে ঠিক আছে। তো দেখতে পাচ্ছ অনেক দাদারা কম্পিটিশান দেখতে যাচ্ছে এখনো। তো কম্পিটিশান চলছে, এখন চলবে। আর Maa manasa pro মানে বিকালেই খোলা হয়ে যাবে। আর তো ভিডিওটা যদি লাস্টে পোস্ট করবো। তো অনেকেই আসছে দেখতেই পাচ্ছ, দাদারা জিজ্ঞেস করবো। এ বলছি কে ভালো বাজাচ্ছে তিনটার মধ্যে?
এখন
Maa Manasa এক নম্বরে, এক নম্বরে, একদম একদম একদম।
হ্যাঁ একবার মামনসা কম মালে বাজাচ্ছে তো,
হ্যাঁ কম মালেই
না যেইটা ন্যায্য কথা সেইটাই।
না না অবশ্যই অবশ্যই একদম একদম। ভাই তোমাদের কে ভালো লাগছে তিনটার মধ্যে? আচ্ছা আচ্ছা আচ্ছা। বলছি দাদা তিনটার মধ্যে কে ভালো বাজছে তোমাদের?
পাওয়ার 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 পাওয়ার
তোমাদের এ বলো কে ভালো বাজাচ্ছে?
মামন স্যার পরিষ্কার সাউন্ড,
পরিষ্কার পরিষ্কার বাজাচ্ছে। তিনটার মধ্যে কে ভালো বাজছে?
সব থেকে মামন স্যার।
ঠিক আছে, ওকে ওকে ওকে। আর ওইদিকে দাদারা আসছে, একটু জিজ্ঞেস করবো। আমার ইউটিউব চ্যানেল নাম dj maharaj vlogs.
কে ভালো বাজাচ্ছে বলো?
বলছি দাদা, তিনটার মধ্যে কে ভালো বাজছে মনে হচ্ছে? তিনটার মধ্যে কে ভালো বাজছে মনে হচ্ছে? Maa Manasa power music. আচ্ছা আচ্ছা, তো অনেকেই যাচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করবো না, যাই হোক যারা আসছে তাদেরকে জিজ্ঞেস করবো। বলছি দাদা, কে ভালো বাজাচ্ছে তিনটার মধ্যে? Maa Manasa. ঠিক আছে। তো অনেক দাদারা এসছে। দাদা, কে ভালো বাজাচ্ছে এখন পর্যন্ত তিনটার মধ্যে? কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে? কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে তিনটার মধ্যে? কে ভালো বাজাচ্ছে মনে হচ্ছে?
আমাদের মনে হচ্ছে মা মনসা ভালো আছে।
Maa Manasa ভালো বাজাচ্ছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।